আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? খুবই ইজি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মালাই জর্দাটা করে দেখাবো। এতটা ইজি প্রসেসে রান্না করব যেটা আপনারা যখন খুশি তখনই রান্না করে খেতে পারবেন। জর্দা রান্না করার জন্য আমি কড়াইতে 2 টেবিল স্পুন আমি বাটার নিয়েছি। বাটার দিয়ে রান্না করতে হবে, আদারওয়াইজ স্মেলটা কিন্তু ভালো আসবে না, টেস্টটা ভালো আসবে না বাটার ছাড়া। বাটার আমি 2-3টা এলাচি, 1-2 টুকরো দারচিনি এবং 3-4টা লং ইউজ করেছি। সেই সাথে কিছু কাজু বাদাম ছিল, সেটাও আমি ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করার পরে দেন আমি 1 কাপ পরিমাণ চালের আজকে রান্না করব। সেই 1 কাপ পরিমাণ চাল ভালো করে ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। কাপের পরিমাণটা হচ্ছে আমরা পানি খাওয়ার যে মিডিয়াম সাইজের মগ, সেই মগটা পানি খাওয়ার কিংবা চা খাওয়ার যে মিডিয়াম সাইজের মগ, সেইটা আমি ইউজ করেছি। আমার হাতে এই মগটার পরিমাণ। এই মগে 1 কাপ চালে আপনারা 6 থেকে 8 জন ইজিলি খেতে পারবেন। তো চালটা একটু ফ্রাই করে নেওয়ার পরে দেন আমি 1 কাপ চালের সাথে নর্মালি 2 কাপ পানি যায়, আমি 1.5 কাপ পানি ইউজ করেছি এবং আধা কাপ আমি ফ্রেশ অরেঞ্জ জুস ইউজ করেছি। আর সেই সাথে কিছু অরেঞ্জের জেস্ট মানে অরেঞ্জের চামড়া আমি 1 স্পুন আমি এটা ইউজ করেছি। আর অরেঞ্জ ফুড কালার ইউজ করবো আমি 1 স্পুন। আমি অফ ক্যামেরাতে আরও হাফ টি স্পুন ইউজ করেছিলাম, টোটাল 1.5 স্পুন। তো অরেঞ্জ জুসটা আমি এখন দিয়ে দিলাম। পোলাও রান্না করার মতো করে আমরা এটা রান্না করব। আমি এটা কভার করে এখন রেখে দিব 10 মিনিটের জন্য, চালটা ফুটে ওঠা পর্যন্ত মিডিয়াম হাই হিটে। যখন চালটা ফুটে আসবে তখন আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর কিছু কিশমিশ অ্যাড করব। দেন আমি এটাকে আবারও দমে দিব লো হিটে। যখন এটা মোটামুটি ফুটে উঠবে এবং পানিটা শুকিয়ে যাবে তখন আমি সুগার অ্যাড করব। আমি 1 কাপের চেয়ে কম সুগার অ্যাড করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন আপনাদের টেস্ট ওয়াইজ। সুগার অ্যাড করার পরে আমি এটাকে আরও 5 মিনিটের জন্য দমে দিয়ে দিলাম। সুগারটা যখন মেল্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, রাইসের সাথে মিক্সড হয়ে যাবে, দেন আমি ঢাকনা তুলে নেড়ে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করলাম। আমার কাছে আনারস ছিল, আমি আনারসটা অ্যাড করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। দেন আমি আরও 2 মিনিট দমে রেখে আমার তখন এটা পুরোপুরি হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা ঝরঝরা হয়েছে। আমার জর্দার ডান। আমি এদিকে কিছু মিনি সুইটসও রেডি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিব। স্পেশালি আমি আমার এই রেসিপিটা আমার কলিগ ওয়াজেদকে আমি ডেডিকেটেড করছি, কারণ ও আমার কাছে রেসিপিটা চেয়েছিল। ও চাওয়ার কারণে আমার আসলে রেসিপিটা রেডি করা, আদারওয়াইজ হয়তো বা করা হতো না টাইমিংয়ের অভাবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে এই জর্দাটা। আমার জর্দার ডান। দেন আমি এখন মালাইটা তৈরি করব। মালাই তৈরি করার জন্য আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, সেই সাথে আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ ইউজ করব। আমি প্রথমে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ ইউজ করেছিলাম, পরে আমি অফ ক্যামেরাতে আরও হাফ কাপ অ্যাড করি, because আমি দেখলাম যে লিকুইড বেশি হয়ে যাচ্ছে, ঘনত্ব বাড়ানোর জন্য আমি গুঁড়ো দুধটা আরও ইউজ করি। আর এটার সাথে আমি 1 চা চামচ পরিমাণ বাটারও অ্যাড করেছি, একটা এলাচি এবং 3 ভাগের 1 কাপ আমি, 3 ভাগের 1 ভাগ আমি সুগার অ্যাড করেছি। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে আপনারা হাফ কাপ গুঁড়া দুধ, আধা কাপ, হাফ কাপ কনডেন্স মিল্ক আপনারা ইউজ করতে পারেন। তো আমি এটা কন্টিনিউয়াসলি এটা নাড়তে থাকবো লো হিটে, because otherwise এটা নিচে লেগে যাবে। এটা লেগে গেলে আপনার পুরো কষ্টটাই বৃথা যাবে। তো আমি এটা ঘন করার জন্য কন্টিনিউয়াসলি নাড়ছি। এদিকে আমার জর্দা রেডি। আমি বাসমতি চালে করেছি। আপনাদের কাছে যদি চিনি গুঁড়া থাকে আপনারা চিনি গুঁড়া দিয়ে করতে পারেন। আমার কাছে চিনি গুঁড়াটা অ্যাভেলেবেল ছিল না। আর মালাইটা কিন্তু আমি ঘন করে নিচ্ছি, খুব বেশি ঘন করা যাবে না, because ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরেকটু ঘনত্ব বেড়ে যাবে। তো আমি এটাকে ঠান্ডা করে দেন ডিরেক্টলি আমি জর্দার উপর দিব না, কিছুটা ঠান্ডা করেই দিব।
আমার মালাইটাও রেডি। আমি একটু ঠান্ডা করে দেন এটা জর্দার উপর দিয়ে দিলাম। আমি যে পরিমাণে করেছি সেটা জর্দার সাথে মালাইয়ের পরিমাণটা খুবই পারফেক্ট হয়েছে। মালাইটা দেওয়ার পরে দেন আমার কাছে যে মিনি যে সুইটসগুলো ছিল সেগুলো দিয়ে আমি এই ডেকোরেশন করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আর দেখে বুঝতে পারছেন যে কতটা ইয়ামি হয়েছে। আসলে এতটা ইজি যেটা রান্না না করলে আপনারা বুঝতে পারবেন না।
আমার জর্দা রেডি, রেডি ফর সার্ভ। আপনারা করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদেরটাও কেমন হলো। আর পরিমাণে যদি আপনারা বেশি করতে চান জাস্ট ইনগ্রিডিয়েন্টসগুলোকে আপনারা ডাবল করে নেবেন। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।